কাঁকচি শুটকি পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে কাঁচকি শুটকির চচ্চড়ি, অসাধারণ একটা রান্না। দেখতে যেমন হয়েছে খেতেও দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁচি শুটকিগুলো আমি একটা কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। যে কোনো শুটকি যদি একটু ভাজা হয় তাহলে কিন্তু গিরানটা বেশ লাগে। তো এখন আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ আমি অল্পই দিলাম। আলু আর পুঁই শাক আছে এর জন্য। তো এখন দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা দুইটা একসাথে মিক্স আছে। এখন একটু সামান্য পরিমাণে পানি দিব, তারপরে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। খুব সুন্দর কষানো হয়েছে, দেখেন তেলটা ছেড়ে গেছে পেঁয়াজ থেকে। এখন দিয়ে দেব শুটকি। এই মাছগুলো ভালো করে ভেজে আমি পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ মাছের মধ্যে বালু থাকতে পারে। সুন্দর করে ধুয়ে এখন এই মাছটা দিয়ে দিলাম, কষাবো কিছুক্ষণ। কষানো শেষ, এখন দিয়ে দেব আলু। আমি এই আলুগুলো একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। পুঁই শাক দেব, পুঁই শাকের ডাঁটাও একটু মোটা মোটা আছে, এর জন্য পুঁই শাকের ডাঁটার সাথে মিলে যাবে। চিকন করে দিইনি আলু এর জন্য। অনেকটা সময় কষাই নিয়েছি, দেখলাম যে আলুটা প্রায় গলে গেছে আর এখনও একটু ঝোল ঝোল আছে। এই ঝোলের মধ্যেই আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। আমি পুঁই শাক শুধু নিয়েছি ডোগাগুলো, দেখেন শুধু ডোগা, ডোগা বলতে মানে আগাগুলো দিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিব, আর পানি দিব না। একটু চ্যাপচ্যাপা পানি আছে, আর পুঁই শাক থেকে এমনিতে একটু পানি উঠবে।
কোনো ঢাকনা দিয়েও ঢাকবো না, কারণ যে কোনো শাক ঢাকনা দিয়ে ঢাকলে কালারটা নষ্ট হয়ে যায়। এর জন্য এই যে আমি নামিয়ে ফেলছি। অসাধারণ হয়েছে। মাঝে একবার লবণটা চেক করে দেখেছিলাম হয়েছে কিনা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ, আর যারা এখনও করেননি, নতুন হয়ে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।